হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Movie explained in bangla চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা একটি অসাধারণ হলিউড এপিক সিনেমা এক্সপ্লেইন করতে হাজির হয়েছি। সিনেমাটির নাম 300। সিনেমাটির নাম 300 কেন রাখা হলো সেটা আপনারা ভিডিওতে জানতে পারবেন। আশা করছি অসাধারণ অ্যাকশন থ্রিলার এই সিনেমাটির গল্প সিনেমা প্রেমীদের রোমাঞ্চকর এক অনুভূতি দিবে। মুভিটির IMDb rating 7.6। এক্সপ্লেনেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে আমাদের জানাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প। শুরুতেই বলে রাখা যাক, এটি একটি ঐতিহাসিক এপিক মুভি। আর এই মুভিটির গল্পটি হচ্ছে আজ থেকে ২৮০০ বছর আগে যখন গ্রিসের স্পার্টান যোদ্ধাদের সাথে ইরানের পার্সিয়ান সৈন্যদের একটি রক্তক্ষয়ী লোমহর্ষক যুদ্ধ হয়। সেখানে পার্সিয়ান কয়েক লক্ষ যোদ্ধার বিপরীতে স্পার্টান ৩০০ যোদ্ধা নিজেদের মাতৃভূমি রক্ষার জন্য যুদ্ধ করে এবং জীবন দেয়। সেই ৩০০ জন যোদ্ধার দুঃসাহসিক গল্প নিয়ে মুভিটি নির্মিত হয়েছে বলে মুভিটির নাম রাখা হয় 300। সিনেমাটির শুরুতেই দেখা যায় একজন স্পার্টান সৈন্য স্পার্টান সেনাবাহিনীর সামনে এক বছর আগের একটি যুদ্ধের কাহিনী বর্ণনা করছে। এটি মূলত গ্রিকদের সাথে পার্সিয়ানদের সেই যুদ্ধটি যার কথা আমরা শুরুতেই বলেছিলাম। তো সেই যুদ্ধটির পর এক বছর পার হয়েছে। সেই যুদ্ধ থেকে জীবিত আসা একজন স্পার্টান সেখানে রাজা লিওনাইডাসের দুঃসাহসিক বীরত্বগাথা বর্ণনা করছেন। তো সেখানে আমরা রাজা লিওনাইডাস সম্পর্কে জানতে পারি। রাজা লিওনাইডাস যখন ছোট ছিলেন তখন অন্য স্পার্টানদের মতো তাকেও কঠিন ট্রেনিং নিতে হয়। মাত্র ৭ বছর বয়সেই তাকে যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হয়, কারণ স্পার্টানরা কখনোই শত্রুর কাছে আত্মসমর্পণ করে না। তারা যুদ্ধ করে লড়াই করে জীবন দেয়, আর তার ট্রেনিং ছোট থেকেই শুরু হয়। যাই হোক, সব ট্রেনিং শেষ হওয়ার পর এরপর আসে লিওনাইডাসের ফাইনাল পরীক্ষা। আর সেই পরীক্ষা হলো তাকে রাতের অন্ধকারে জঙ্গলে একটি নেকড়ের সামনে ছেড়ে দেওয়া হয়। যদি সে নেকড়ের হাত থেকে বেঁচে ফেরত আসতে পারে তবেই সে হবে স্পার্টানদের পরবর্তী রাজা। তো যাই হোক, সে রাতে ক্ষুধার্ত নেকড়ের হিংস্র দৃষ্টি দেখে লিওনাইডাস মোটেও ভয় পায় না। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারি যে লিওনাইডাস ছোটবেলা থেকেই ছিল খুবই সাহসী এবং চালাক। নেকড়েটিকে হত্যার জন্য লিওনাইডাস একটি ফন্দি আঁটে। নেকড়ে লিওনাইডাসকে আক্রমণ করতে আসলে পাহাড়ের সরু জায়গায় সে নেকড়েটিকে আটকে ফেলে আর এভাবেই চতুরতার সাথে নেকড়েটিকে হত্যা করে। সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্পার্টায় রাজা হিসাবে লিওনাইডাস রাজ্য পরিচালনা করতে থাকে।
এরই মধ্যে কিছু পার্সিয়ান দূত হঠাৎ একদিন স্পার্টায় আসে। সেখানে তারা জানায় রাজা জেরোসিস তাদের কাছে স্পার্টার জমি এবং পানি দাবি করেছে। এখানে বলে রাখি, জেরোসিস হচ্ছে সেই সময়ের ইরানের শক্তিশালী রাজা। সে ছিল শয়তানের পূজারী। সে মূলত নিজেকে ভগবান দাবি করে। সে ছিল অত্যাচারী এবং স্বৈরশাসক। তো পার্সিয়ান দূত রাজা জেরোসিসের চাওয়া লিওনাইডাসকে জানালে লিওনাইডাস তা হেসে উড়িয়ে দেয়। সে জানায় সে জেরোসিসের সামনে মাথা নত করবে না এবং জমি ও পানিও তাকে দিবে না। এতে পার্সিয়ান দূত জেরোসিসের সাথে অযথা বিবাদে জড়াতে না করে, কারণ জেরোসিস যদি তাদের উপর রেগে যায় তাহলে তারা ধ্বংস হয়ে যাবে। কিন্তু লিওনাইডাস তার কথায় প্রভাবিত হয় না, সে তার সিদ্ধান্তেই অটল থাকে। এতে পার্সিয়ান দূত স্পার্টানদের অপমান করলে লিওনাইডাস আর তার সৈন্যরা পার্সিয়ান দূতদের অন্ধকার মৃত্যুকূপে ফেলে দেয়। এরপর পার্সিয়ানদের সাথে স্পার্টানদের যুদ্ধ নিশ্চিত বুঝতে পেরে লিওনাইডাস ইফোরদের সাথে দেখা করে। স্পার্টানদের নিয়ম অনুসারে যে কোনো যুদ্ধের পূর্বে স্পার্টানদের ইফোর নামের কিছু দেবতা পূজারীদের সাথে আলোচনা করতে হয়। সেখানে লিওনাইডাস ইফোরদের সাথে তার যুদ্ধের পরিকল্পনা শেয়ার করে। সে বলে, শহরে প্রবেশের সকল রাস্তা বন্ধ করে দিয়ে তারা পার্সিয়ানদের সমুদ্র তীরে পাহাড়ি সরু রাস্তায় আক্রমণ করে শেষ করে দিবে। কিন্তু ইফোররা তার কথা শুনে তাকে জানায় যে এই যুদ্ধে স্পার্টানদের পরাজয় হবে, তারা ধুলার সাথে মিশে যাবে। তো এই কথা শুনে লিওনাইডাস আশাহত হয় এবং রেগে গিয়ে সেখান থেকে চলে আসে। মূলত পার্সিয়ানরা আগে থেকেই এফোরদের প্রচুর স্বর্ণমুদ্রা এবং কুমারী নারী লোভ দেখিয়ে তাদেরকে হাত করে রেখেছিল, যাতে তারা লিওনাইডাসকে যুদ্ধ পরাজয়ের সংবাদ দিয়ে নিরাশ করে। পরের দিন যুদ্ধের প্রস্তুতি হিসাবে রাজা লিওনাইডাস স্পার্টার ৩০০ জন সেরা যোদ্ধাদের নিয়ে একটি বাহিনী গঠন করে। লিওনাইডাস তার রানী এবং পুত্রকে শেষ বিদায় জানিয়ে ৩০০ জন যোদ্ধা নিয়ে যুদ্ধের জন্য রওনা হয়ে যায়। পথিমধ্যে তারা একটি পাহাড়ে বিরতি নেয়। এ সময় তারা একটি বসতি দেখতে পায়, যেখানে জেরোসিসের বাহিনী আক্রমণ করে পুরো বসতি ধ্বংস করে ফেলেছে। সেই বসতির একমাত্র জীবিত শিশুটি লিওনাইডাসকে জানায় তারা সবাইকে মেরে ফেলেছে। আর এরপর লিওনাইডাস আর তার বাহিনী দেখে একটি গাছের মধ্যে বসতির সবাইকে হত্যা করে গাছ ভর্তি করে রাখা হয়েছে। এখান থেকে তারা পার্সিয়ান বাহিনীর নৃশংসতা সম্পর্কে জানতে পারে। এরপর তারা হাঁটতে হাঁটতে সমুদ্রের তীরে চলে আসে। সেখানে তারা পার্সিয়ানদের শত শত নৌবহর দেখতে পায়। তাদের আক্রমণের পূর্বেই দেবতা জিউসের কৃপায় ঘূর্ণিঝড়ে জেরোসিসের নৌবহর সমুদ্রে ডুবে ধ্বংস হয়ে যায়। এতে লিওনাইডাসের বাহিনী খুশি হয়ে যায়। এরপর পাহাড়ের উপর থেকে জেরোসিসের বাহিনীর আরেকটি অংশ দেখা যায়। সেখানে জেরোসিসের লক্ষ লক্ষ সৈন্যরা তাঁবু টাঙিয়ে অপেক্ষা করছিল যুদ্ধের জন্য। আর এরপর দেখা যায় যুদ্ধ শুরুর পূর্বে জেরোসিসের পক্ষ থেকে একজন দূত আত্মসমর্পণের বার্তা নিয়ে স্পার্টানদের কাছে আসে, কিন্তু তাকে স্পার্টান সেনাপতি আক্রমণ করে হাত কেটে দেয়।
এদিকে এফিয়েলটিস নামের একজন খাটো কুজো প্রতিবন্ধী শুরু থেকেই লিওনাইডাসের বাহিনীকে গোপনে অনুসরণ করে পথ চলছিল। মূলত সে ছিল একজন গ্রিক নাগরিক, কিন্তু ছোটবেলায় সে প্রতিবন্ধী হয়ে জন্ম নিলে তাকে বাঁচাতে তার বাবা মা তাকে নিয়ে পালিয়ে যায়। কারণ স্পার্টান নীতিতে কোনো শিশু অসুস্থ হয়ে জন্ম নিলে তাকে জন্মের সময় মেরে ফেলা হতো। তাই তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে তার বাবা মা তাকে নিয়ে পালিয়ে যায়। কিন্তু এখন যখন গ্রিকরা যুদ্ধে যাচ্ছে, সেও তার মাতৃভূমিকে রক্ষার জন্য যুদ্ধ করতে চায়, কিন্তু সে কুজো হওয়ার কারণে ঢাল উঁচু করতে পারে না। ফলে লিওনাইডাস তাকে যুদ্ধে নিতে অপারগতা প্রকাশ করে। কিন্তু এতে এফেলটিস লিওনাইডাসের উপর রাগ হয় এবং হতাশ হয়ে পড়ে। তো যাই হোক, এরপর আসে যুদ্ধের মুহূর্ত। লক্ষ লক্ষ পার্সিয়ান সেনারা যুদ্ধের জন্য রণাঙ্গনে ছুটে আসে, কিন্তু সমস্যা হচ্ছে পার্সিয়ান সেনারা সংখ্যায় লাখ লাখ হলেও তারা পাহাড়ি সরু রাস্তা দিয়ে একেবারে বেশি সৈন্য আসতে পারে না। এখানে লিওনাইডাস মূলত তার ছোটবেলার ওই নেকড়ে শিকারের কৌশলটাই বেছে নেয়। ফলে অল্প অল্প করে পার্সিয়ান সেনারা সামনে আসতে থাকে। এদিকে পার্সিয়ান বাহিনী সামনে আসতেই পার্সিয়ান সেনাপতি লিওনাইডাসকে অস্ত্র ফেলে দিতে বলে, কিন্তু লিওনাইডাস একটি বর্ষা মেরে তার পেট এফোর ওফোর করে দেয়। এতে পার্সিয়ানরা ক্ষিপ্ত হয়ে হিংস্র হায়ানার মতো ছুটে আসতে থাকে। আর এরপর শুরু হয় স্পার্টানদের ফাইট। স্পার্টানদের তলোয়ারের আঘাতে ছত্রভঙ্গ হয়ে যায় পার্সিয়ানরা। স্পার্টানরা পার্সিয়ান সেনাদের বেকায়দায় ফেলে পাহাড় থেকে ফেলে দেয়। আর তা দেখে জেরোসিসের বাহিনী হাজার হাজার তীর ছুঁড়ে মারে লিওনাইডাসের বাহিনীর ওপর। তারা এত বেশি তীর ছুঁড়ে মারে যে সূর্য পর্যন্ত ঢেকে যায়। আর তখনই সাথে সাথে শিল্ড দিয়ে স্পার্টানরা নিজেদের সেভ করে। আর এরপরেই লিওনাইডাস সিনেম্যাটিক ওয়েতে দাঁড়িয়ে শিল্ড থেকে তীরগুলোকে ভেঙে ফেলে। এরপর দুই পক্ষের মধ্যে শুরু হয় সাংঘাতিক লড়াই। স্পার্টানদের তলোয়ারের সামনে তুলোর মতো উড়ে যেতে থাকে পার্সিয়ানরা। এদিকে লিওনাইডাস ও তার সেনাবাহিনীর দুর্দান্ত লড়াই দেখে জেরোসিস নিজেই এবার মুগ্ধ হয়ে যায়। সে বুঝে লিওনাইডাসের মতো সাহসী সেনাপতি তার খুবই প্রয়োজন। তাই সে নিজেই এবার লিওনাইডাসের কাছে আসে। সে লিওনাইডাসকে অনেক সম্পদের লোভ দেখিয়ে তার প্রতি নতজানু হওয়ার প্রস্তাব দেয়, কিন্তু লিওনাইডাস তার প্রস্তাব ফিরিয়ে দিলে জেরোসিস রাগে চলতে থাকে। লিওনাইডাসের এমন don't care ভাব দেখে জেরোসিস এবার তার সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধাদের পাঠায়, কিন্তু স্পার্টান সৈন্যরা পার্সিয়ানদের লাশ দিয়েই একটি স্তূপ বানিয়ে তা তাদের উপরে ফেলে দেয়। এরপর শুরু হয় এক মারাত্মক যুদ্ধ। স্পার্টানদের তলোয়ারের আঘাতে এফোর ওফোর হতে থাকে পার্সিয়ানদের পেট। জেরোসিস এবার তার এক ভয়ঙ্কর দৈত্যকে যুদ্ধের জন্য পাঠায়। সেখানেও লিওনাইডাসের সাথে তার এক মারাত্মক ফাইট দেখা যায়, কিন্তু যুদ্ধের এক পর্যায়ে লিওনাইডাসের তলোয়ারের আঘাতেই তার মাথা থেকে শরীর দ্বিখণ্ডিত হয়ে যায়।
পার্সিয়ান সৈন্যদের এমন পরাজয় দেখে রাগে কাঁপতে থাকে জেরোসিস। পেশি শক্তি ব্যবহার করে যুদ্ধে জয়লাভ করতে না পেরে এবার জেরোসিস জাদুকরদের পাঠায়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। স্পার্টানদের তলোয়ারের আঘাতে তারা সেখানেই মারা পড়তে থাকে। এদিকে যুদ্ধের এক পর্যায়ে স্পার্টান সেনাপতির ছেলে মারা যায়, আর তা দেখে পুত্র শোকে উন্মাদ হয়ে যায় সেনাপতি। অন্যদিকে পার্সিয়ানদের অবসম্ভাবী পরাজয় ঠেকাতে জেরোসিস এবার এফিয়েলটিসকে ডেকে নেয়, কারণ একমাত্র এফিয়েলটিসই স্পার্টানদের গোপন রাস্তা জানে, যে গোপন রাস্তা দিয়ে আক্রমণ করলে তারা স্পার্টানদের ঘিরে ধরতে পারবে। জেরোসিস এফিয়েলটিসকে প্রচুর সম্পদ এবং নারীর লোভ দেখিয়ে তাকে হাত করে নেয়। ফলে এফিয়েলটিস সেই গোপন পথ পার্সিয়ানদের দেখিয়ে দেয়। আর এই খবর লিওনাইডাস জানতে পেরে সে বুঝে যায় সকালের মধ্যে পার্সিয়ানরা তাদের ঘিরে ফেলবে। যুদ্ধের খবর যাতে স্পার্টা শহর জানতে পারে সেজন্য তিনি তার বাহিনীর একজন যোদ্ধাকে স্পার্টায় ফেরত পাঠায়। সেই যোদ্ধার দৃশ্যই মুভির শুরুতে আমরা দেখতে পাই। তো যাই হোক, পরের দিন লিওনাইডাস একটি মোটিভেশনাল স্পিচ দিয়ে তার সেনাবাহিনীকে উজ্জীবিত করে, কারণ স্পার্টানদের নীতি হচ্ছে তারা শত্রুর সামনে আত্মসমর্পণ করে না বা যুদ্ধের ময়দান থেকে পালায় না। তাই তারা মৃত্যু নিশ্চিত জেনেও যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। এদিকে গোপন পথ দিয়ে পার্সিয়ান সেনারা প্রবেশ করে স্পার্টান সৈন্যদের ঘিরে ধরলে সেখানে লিওনাইডাস তার সেনাবাহিনীকে বৃত্তাকার কচ্ছপের আকৃতিতে সাজায়। এরপর একজন পার্সিয়ান সেনাপতি লিওনাইডাসকে রাজা জেরোসিসের সামনে আত্মসমর্পণ করতে বলে। সে বলে যদি সে তার সামনে নতজানু হয় তবে তাকে গ্রিকের সর্দার বানিয়ে দেওয়া হবে। আর এখানেই রয়েছে এই মুভির সবচেয়ে বড় টুইস্ট। পার্সিয়ানদের কথা মতো একে একে লিওনাইডাস তার বর্ম, বর্ষা, শিরস্ত্রাণ সব ফেলে দিয়ে হাঁটু গেড়ে বসে জেরোসিসের সামনে। আর এরপরই সে তার সেনাবাহিনীকে নির্দেশ দেয় যুদ্ধের জন্য, আর তার বর্ষাটা তুলে ছুঁড়ে মারে জেরোসিসের দিকে। কিন্তু অল্পের জন্য বর্ষার আঘাত থেকে বেঁচে যায় জেরোসিস। আর এরপর যা ঘটার তাই হয়। পার্সিয়ানরা লক্ষ লক্ষ তীর ছুঁড়ে মারে স্পার্টানদের দিকে, আর তীর বিদ্ধ হয়ে মারা যায় সেই দুঃসাহসী ৩০০ জন যোদ্ধা। আর এভাবেই লক্ষ লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে ৩০০ জন স্পার্টান যোদ্ধা লড়াই করে মৃত্যুবরণ করে অমর হয়। আর এদিকে যুদ্ধের খবর নিয়ে সেই স্পার্টান যোদ্ধা ফিরে আসলে সে রানীকে লিওনাইডাসের খবর জানায়, আর বাকি স্পার্টানদের পার্সিয়ানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত করতে থাকে। আর এখানেই শেষ হয় মুভিটি। এই মুভির দ্বিতীয় অংশ নিয়ে ২০১২ সালে আরেকটি মুভি রিলিজ হয়। খুব শীঘ্রই আমরা মুভির দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। এক্সপ্লেনেশনটি কেমন লাগলো তা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে সাথে থাকবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।